হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আমার গিল্ডে ঢুকতে চান তাদের জন্য আজকের ভিডিও। আমার গিল্ডে ঢুকতে হলে আপনাদের নেম চেঞ্জ করা লাগবে না, ব্যানার চেঞ্জ করা লাগবে না, জাস্ট দুইটা রুলস মানলেই হবে। ফার্স্ট রুলস হচ্ছে যে আপনার প্রত্যেক দিন দুইশো প্লাস স্কোর করা লাগবে গিল্ডে। সেকেন্ড রুলস হচ্ছে যে আপনি প্রত্যেক দিন যখন গেম প্লে করবেন আপনার স্কোয়াডের সাথে যে কোনো একটা গিল্ডের মেম্বার নিয়ে গেম প্লে করবেন। আর যদি আপনার গিল্ডের মেম্বারের সাথে গেম প্লে করার ইচ্ছা না থাকে তাহলে আপনার স্কোয়াডের যে কোনো একটা প্লেয়ারকে গিল্ডে ঢুকাবেন, তাহলে আপনি যখন গেম প্লে করবেন আমাদের গিল্ডেরও স্কোর বাড়বে, আপনিও আপনার স্কোয়াডের সাথে গেম প্লে করতে পারবেন। তাই যারা গিল্ডে ঢুকতে চান তারা কমেন্টে দেওয়ার ফার্স্ট কমেন্ট থেকে ইউআইডি কপি করে জয়েন দেন। গাইস, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার টিকটক আইডির বায়োতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।